এখন আলোচনায় আসি। ছাত্রছাত্রীদের হাজিরা নিশ্চিতকরণ শেষ হয়ে গেছে। মাসিক পরীক্ষা খাতা বিতরণ করা হবে না, যেটা মাসিক পরীক্ষা নেওয়া হয়েছে সেটা খাতা দেওয়া হয় না। তিনটা মাসিক পরীক্ষা নেওয়া হয়, তিনটা মাসিক পরীক্ষার নাম্বার তো যোগ করেই রেজাল্ট দেওয়া হয়। আগে যদি রেজাল্ট দেওয়া হয় তাহলে তাহলে তো আর কোনো মানে হলো না। তো তিনটা পরীক্ষা নেওয়া হবে, একটা হয়ে গেছে আর দুটো হবে, বাকি দুটো আর এই একটা, তিনটা যোগ করে যারা এ প্লাস পাবে তাদেরকে তো আনুষ্ঠানিকভাবে একটা কার্ডের ব্যবস্থা করা হয়। শুধুমাত্র প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হবে। ক্লাস শেষে সাপ্তাহিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার ফি হচ্ছে বিশ টাকা। আজকের আলোচনার বিষয় হচ্ছে অধ্যায় জ ইন্টারনেট সাইট নিয়ে, আর পড়া দেওয়া ছিল হচ্ছে অধ্যায় ঝ সত্য মিথ্যা নির্ণয় করো এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এবং শূন্যস্থান পূরণ করো এক হতে তেইশ পর্যন্ত। এরপরে আগামী সপ্তাহের জন্য পড়া দেওয়া হবে অধ্যায় ঝয়ের বিভিন্ন সালের বোর্ড প্রশ্ন ও উত্তর অতি সংক্ষেপে উত্তর দাও এক থেকে চুয়াত্তর পর্যন্ত। আচ্ছা, এরপরে হচ্ছে আগাম বার্তা। দ্বিতীয় মাসিক পরীক্ষা নেওয়া হবে আগামী মাসের ডিসেম্বরের তেরো তারিখে। তৃতীয় মাসিক পরীক্ষা নেওয়া হবে ডিসেম্বরের সাতাশ তারিখে। প্রতিষ্ঠানের চূড়ান্ত পরীক্ষা, প্রতিষ্ঠানে একটা চূড়ান্ত পরীক্ষা নেওয়া হয়। প্রতিষ্ঠানে যে পরীক্ষা নেওয়া হয় এই নাম্বার, এখানে কিন্তু কত নম্বরের পরীক্ষা নেওয়া জানা আছে কি? দুইশো চল্লিশ। প্রতিষ্ঠান হচ্ছে দুইশো চল্লিশ আর কেন্দ্রে হয় দুইশো ষাট, এই মোট হলো কত? পাঁচশো। আর এখান থেকে যারা চারশো পঞ্চাশ পাবে মোট হিসাব করে, তারাই হলো এ প্লাস পাবে। নব্বই পার্সেন্ট নাম্বারে কিন্তু এ প্লাস। তো প্রতিষ্ঠানের পরীক্ষা নেওয়া হবে দুশো চল্লিশের আর কেন্দ্রে যাবে হচ্ছে দুশো ষাট। এই জায়গায় যে পরীক্ষা নেওয়া হবে দুইশো চল্লিশ, এর মধ্যে কিন্তু লিখিত চল্লিশ, ব্যবহারিক দুইশো। কেন্দ্রেও হবে ষাট, লিখিত ব্যবহারিক দুইশো। আবার এখান থেকে ব্যবহারিক একটা প্রতিবেদন আছে বিশ, একশো আশি হচ্ছে মূল ব্যবহারিক।
এ হলো নম্বরের নাম্বারের প্রাপ্ত নম্বরগুলো পাওয়ার হিসাব, এটা মাথায় রাখতে হবে। তো প্রতিষ্ঠানের পরীক্ষা হবে হচ্ছে তিরিশ তারিখ, তিরিশ ডিসেম্বর মঙ্গলবার, সকালে এবং বিকালে একই যেভাবে পরীক্ষা নেওয়া হয়। তো চূড়ান্ত পরীক্ষার দিন এই থিওরি ক্লাস হবে না তিরিশ তারিখে, কারণ সময় লাগে অনেক, লিখিত পরীক্ষা নেওয়া হয়, তারপর ভাইবা নেওয়া হয়, এজন্য সময় লাগে বেশি। ওই দিনকে কোনো থিওরি ক্লাস হবে না, সরাসরি পরীক্ষা। এরপরে হচ্ছে বিদায় অনুষ্ঠান, যা প্রতিটি সেশনে প্রত্যেক ব্যাচে হয়ে থাকে, যেভাবে যে নিয়মে সেভাবেই বিদায় অনুষ্ঠান হবে একত্রিশে ডিসেম্বর বুধবারের দিন। আর রিভিশন ক্লাস হয় প্রত্যেক সেশনেই, পরীক্ষার আগে রিভিশন ক্লাস হয় তিন দিন, দুই ভাগে ভাগ করা আছে। রিভিশন ক্লাস হবে হচ্ছে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ, মানে ডিসেম্বরের আঠাশ তারিখ উনত্রিশ তারিখ, আর হবে হচ্ছে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ ডিসেম্বরের আঠাশ উনত্রিশ মানে রবি সোম, আর এক তারিখ মানে হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখ বৃহস্পতিবার। আর হচ্ছে বোর্ড পরীক্ষা, বোর্ডের যে পরীক্ষা সেটা হবে হচ্ছে দুই তারিখ শুক্রবার। আর কেন্দ্র সিরাজগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, যেটাকে অনেকেই চেনে ভোকেশনাল নামে, স্থান হচ্ছে কালীবাড়ি। কয়জন চেনে বা জানা আছে? আর কেউ জানে কোথায় প্রতিষ্ঠান কেন্দ্রটা? চেনে? এটা হচ্ছে ডিগ্রি কলেজের যে অনার্স ডিগ্রি কলেজ আছে সেই কলেজের পূর্ব উত্তর সাইডে কালীবাড়ি, ওই কালীবাড়ি বা একডালা ওই অংশ আর কি। যারা যারা রিক্সা চালায় ওরা জানে হচ্ছে ভোকেশনাল না, ওদের কাছে বলা হয় যে যাবো কালীবাড়ি ভোকেশনাল, তাহলে সরাসরি নিয়ে যাবে। আর যদি বলা হয় যে সিরাজগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ, ওদের বুঝতে খুব সমস্যা হয়, কাজে ওদের শর্টটাই বলা ভালো। এছাড়া অনেকে এখান থেকে যায়, সরাসরি অটো রিজার্ভ করে নিয়ে যায়, সিএনজি রিজার্ভ করে নেওয়া যায়, ডাইরেক্ট যাওয়া যায়। তার অনেকদিন সময় আছে, এখন এক মাস প্লাস সময় আছে। এই এক মাস প্লাস সময়ের মধ্যে যাদের এখন শেখা বাদ আছে তারা শিখবে, যারা নভেম্বরে ভর্তি হয়েছে তাদেরকে সময় বাইরে দেওয়া আছে। এরপরেও সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমরা এগুলা শেষ করাবো। কেউ যেন বাদ না যায় আর অ্যাবসেন্ট থাকা যাবে না। যে এক মাস সময় আছে এই সময়টুকু কাজে লাগাইতে হবে। ক্লাসে তো অনেকেই আজকে প্রেজেন্ট কম দেখতেছি। এখন তো এতদিন ছিল অনির্দিষ্ট যে কবে পরীক্ষা হবে, এখন সবকিছু নির্দিষ্ট হয়ে গেছে। কাজে হাতে গোনা দিন, এই দিনগুলো মাথায় রাখতে হবে, সেই হিসেবে আগাইতে হবে। তো আজকে খাতা দেওয়া হবে না, সরাসরি প্রশ্নে যাব। প্রশ্নটা নিয়ে একটা আলোচনা করি। এখন তো যে মাসিক বলি সাপ্তাহিক বলি, এই প্রশ্নগুলো তো থার্টি পার্সেন্ট প্লাস কমনই থাকে, মানে প্রিভিয়াস যে প্রশ্নগুলো হয় সেখান থেকে চলে আসে। আস্তে আস্তে আরো ইজি হবে। প্রশ্ন এটাই ছিল না, সেশন কোড বাইশ জুলাই-ডিসেম্বর পঁচিশ, হ্যাঁ এটাই প্রশ্ন ছিল। একে ছিল কি কম্পিউটারের প্রধান অংশ কয়টি ও কি কি? কয়টি? চারটি। কি কি? তার মানে এরা এগুলো উত্তর দেয় নাই না, লিখছে চারটি, আর কি কি লেখা আছে এটা লেখা নাই। মনে কেমন থাকবে, পড়তে হবে, না পড়লে তো মনে থাকবে না। প্রধান অংশ হচ্ছে মোট চারটি, একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে আউটপুট, আর একটা হচ্ছে মেমোরি, আর একটা হচ্ছে প্রসেসিং।
কম্পিউটারের এই থিওরি বিষয়গুলো শুধুমাত্র যে এখানেই শিখবে, পরীক্ষা দিয়ে পাশ করে সার্টিফিকেট, এটা কিন্তু সীমাবদ্ধতা না। কারণ এখন চাকরির ক্ষেত্রে চারটা পাঁচটা থাকি কম্পিউটার সম্পর্কিত। যেমন লিখিত পরীক্ষায় ইংরেজি, অঙ্ক, বাংলা, সাধারণ জ্ঞান, চারটা ভাগে ভাগ করা আছে। এর সাথে আরেকটা যোগ হচ্ছে কম্পিউটার সাইট। আর যে থিওরিগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে এমএস ওয়ার্ড কি? এমএস ওয়ার্ড হচ্ছে একটা ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম। ইমেইলে সাধারণ গঠন প্রণালী কি? শুধুমাত্র গঠন। ইমেল আইডি কিন্তু প্রত্যেকেই ইউজ করে, করে না? সবারই অ্যান্ড্রয়েড ফোন আছে, তার মানে ইমেল আইডি তো অবশ্যই আছে। তো একটা ইমেল আইডিতে কি কি অংশ থাকে বা কি কি অংশ নিয়ে একটা ইমেল আইডি হয়, এর আগে বলছিলাম। প্রথমে হচ্ছে ইউজার নাম, যেমন নিজের নামে যে খুলবে তার নাম না, এরকম, বা প্রতিষ্ঠানের নাম যে যাই হোক না কেন, অ্যাট the rate. এরপরে কি বলছিলাম, জিমেইল, হটমেইল, ইয়াহু, যে যেটা ব্যবহার করবে সেটাই। এইটুকুই হলো একটা ইমেল আইডি, এইটুকুই লাগবে। এ ফোর লেটার ও লিগ্যাল সাইজের কাগজের মাপ, বারবারই বলি যে A four letter legal A three, এখান থেকে থাকবে একটা প্রশ্ন, থাকবেই, এই জন্যেই বারবার দেওয়া হয়, ঘুরে ঘুরে বারবার দেওয়া হয়। তো এ ফোর এর মাপ কি? হাইট হচ্ছে এ ফোর, হাইট হচ্ছে এগারো পয়েন্ট উনসত্তর আর ওয়াইড হচ্ছে এইট পয়েন্ট টু সেভেন। তারপরে কি আছে লেটার, লেটারের হাইট হলো এগারো ইঞ্চি, ওয়াইড হচ্ছে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চি। তারপর কি আছে লিগ্যাল, লিগ্যালের হাইট হচ্ছে চোদ্দ ইঞ্চি, ওয়াইড হচ্ছে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চি। এরপর একটা আছে এ থ্রি, হাইট হচ্ছে ষোলো পয়েন্ট চুয়ান্ন, ওয়াইড হচ্ছে এগারো পয়েন্ট উনসত্তর। এখান থেকে এই চারটা প্রশ্ন থাকতে পারে, একটা এখনো থাকবেই, একাধিকও থাকে, বেশিও দিয়ে থাকে। কাজে যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট যেখান থেকে থাকবে সেগুলো আমরা প্রত্যেকটা পরীক্ষাতেই প্রশ্ন করি। এরপর হচ্ছে মূলত সফটওয়্যার কত প্রকার ও কি কি? কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে অপারেটিং সিস্টেম বা সিস্টেম সফটওয়্যার, আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এরপর হচ্ছে ছয় নম্বরে এমএস অফিস প্রোগ্রামের এক্সেল এক্সেল কলাম ও রো সংখ্যা। তাহলে এমএস এক্সেল এর, আচ্ছা এখানে বিষয় হলো এমএস অফিস প্রোগ্রামের এক্সেল কলাম ও রো সংখ্যা। এখন ভার্সন তো উল্লেখ নাই, তারপরে যদি সেভেন ভার্সনকে মিন করে বোঝায় তাও চলবে। তাহলে তাহলে রো রো কত? দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর, আর কলাম হচ্ছে ষোলো হাজার চার তিনশো চুরাশি। এই যে কলাম রো একটা থাকবেই, দূরে একটা থাকবে। এরপর আছে হচ্ছে তিনটি ভাইরাস, তিনটি ইনপুট, তিন তিনটি আউটপুট। অ্যান্টিভাইরাস, ভাইরাস, এখানে দুটো সাইড, একটা হলো অ্যান্টিভাইরাস, একটা হচ্ছে ভাইরাস। এখান থেকে প্রশ্নটা থাকবেই। ইনপুট এবং আউটপুট এখান থেকে একাধিক থাকবেই, হয় একটা না দুইটা। মানে কিছু কিছু বিষয় আছে নির্দিষ্ট করা, যেখান থেকে প্রশ্ন থাকবেই, এক বিন্দু ভুল নাই। এই জন্য কিন্তু বারবার এই প্রশ্নগুলো দিয়ে থাকি, ইনপুট, আউটপুট, ভাইরাস বা অ্যান্টিভাইরাস, এগুলো বারবার দিয়ে রাখি। এগুলো তো বারবার আলোচনাই করা হয়, যেগুলো প্রতিদিন কাজ করতে আমাদের লাগে।
এই যে আরেকটা আছে, হার্ডওয়্যার কাকে বলে, সফটওয়্যার কাকে বলে, অর্থাৎ হার্ডওয়্যার আর হচ্ছে সফটওয়্যার, দুইটা প্রশ্ন এখানে, এখানে একটা থাকেই, হান্ড্রেড পার্সেন্ট তা না, তবে মোটামুটি রাখে আর কি প্রশ্নগুলো। হার্ডওয়্যার আর হচ্ছে সফটওয়্যার। তো হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটারের যেটা ধরা যায় শক্ত জিনিস, কম্পিউটারের যে অংশ বা যে ডিভাইসটা হচ্ছে শক্ত, আমরা ধরতে পারি, বুঝতে পারি, সেটা হচ্ছে হার্ডওয়্যার। আর কম্পিউটারের যে অংশ ধরা বা ছোঁয়া বা স্পর্শ করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়, সেটা হচ্ছে সফটওয়্যার। যেমন এই যে আমি আমরা দেখতেছি, এখানে পড়তেছি, বুঝতেছি, এটাকে ধরার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই, এটা হচ্ছে সফটওয়্যার। আর এই যে ল্যাপটপ, মাউস, কিবোর্ড ধরতেছি, এগুলো হচ্ছে হার্ডওয়্যার। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। রোম ড্যাশ মেমোরি, কি মেমোরি? স্থায়ী মেমোরি। আর একটা গুণ আছে প্রধান মেমোরি, প্রধান যে কোনো একটা লিখলেই হবে, প্রধান ও স্থায়ী মেমোরি। কিবোর্ড এর ফাংশন কি কয়টি? বারোটি। ফাংশন কি তো সবাই চেনে না? কিবোর্ডে কোথায় থাকে? উপরে থাকে। দেখে একটু কিবোর্ড ওপেন করি, এই হচ্ছে কিবোর্ড, এই যে লেখা আছে উপরে এফ ওয়ান এফ টু, এখান থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত মোট বারোটি এফ মানে ফাংশন কি বলা হয়। এরপরে এস কিউ এল এর পূর্ণরূপ, পূর্ণরূপ হচ্ছে স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ। এটা কিন্তু অ্যাক্সেস জনিত একটা প্রশ্ন, অ্যাক্সেসে প্রশ্ন করা আছে। হার্ড ডিস্ক হলো একটি ড্যাশ ডিভাইস, কি ডিভাইস? Storage device. Accounting.